হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকে আমার শরীরটা একটু খারাপ, তাই গলাটা একটু লো লাগবে, তবুও ভিডিও তো বানাতেই হবে। তাই চলে এসেছে নতুন একটা ভিডিও নিয়ে। আপনারা প্রত্যেকেই জানেন আমরা দুবাই নিয়ে একটা সম্পূর্ণ ভিডিও সিরিজ বানাচ্ছি, যেখানে দুবাইয়ের প্রত্যেকটা অ্যাট্রাকশন কিভাবে পৌঁছবেন, তাতে কত টাকা খরচা, সমস্ত ইনফরমেশন নিয়ে একটা ইনফরমেশনাল ভিডিও বাঞ্চ তৈরি করছি। ঠিক সেরকম আর প্রতিদিনের মতো আজকের ভিডিওটা হচ্ছে আবুধাবি নিয়ে। প্রত্যেকটি ভিডিওর মতো এই ভিডিওটা তো প্রথমে আমি আবুধাবি সম্পর্কে কিছু ইম্পর্টেন্ট তথ্য বলবো, তারপরে আমি বলবো এই আবুধাবি অ্যাট্রাকশনটা, মানে আপনি আবুধাবি ঘুরবেন কি করে, অ্যাট্রাকশন হিসেবে ঘুরতে পারেন বা দুদিন থেকে ঘুরতে পারেন, যেটাই হোক না কেন সেটা কিভাবে ঘুরবেন। আর তারপরে আসবো, থাকবে কিছু ইম্পর্টেন্ট টিপস, যে টিপসগুলো আপনি যদি না শোনেন এবং ভিডিওটা স্কিপ করে যান তাহলে কিন্তু আপনি বিপদে পড়বেন আবুধাবি গিয়ে। আবুধাবি কিন্তু দুবাইয়ের মতো মডার্ন কালচার নয়, এখানে ট্র্যাডিশনাল কালচার চলে আর কনজারভেটিভ একটা এনভায়রনমেন্ট রয়েছে। সেটাকে মাথায় রেখেই আপনাকে যে সমস্ত টিপস দেওয়া হবে সেই টিপসগুলো খুব ইম্পর্টেন্ট, সেগুলো ভুলেও মিস করবেন না। তাহলে চলুন শুরু করা যাক। টোটাল 7খানা এমিরেটস নিয়ে তৈরি হয়েছে ইউএই, যেটাকে ইউনাইটেড আরব এমিরেটস বলা হয়। এর মধ্যে সবথেকে বড় এবং রাজধানী হিসেবে চিহ্নিত হয়েছে আবুধাবি। শুধু তাই নয়, এটা পৃথিবীর মধ্যে একটা রিচেস্ট সিটি হিসেবে ধরা হয়, যেখানে সোভেরিয়ান গোল্ড সব থেকে বেশি পাওয়া যায়। আবুধাবির এত টাকার পিছনে মেন কারণ হচ্ছে তেল। তাছাড়াও ওখানে ধীরে ধীরে পর্যটন শিল্পকেও প্রাধান্য দেওয়া হচ্ছে। আচ্ছা, একটা কথা বলে রাখি, আবুধাবি যখন ঘুরতে যাচ্ছেন এখানে কিন্তু প্রচন্ড গরম পড়ে, তাই সেই অনুযায়ী জামা কাপড় বা জুতো মোজা সেগুলো পরে যাবেন। নভেম্বর থেকে এপ্রিলের মাঝে টেম্পারেচার তবু একটু কম থাকে, মানে 30 থেকে 35 ডিগ্রির মধ্যে, কিন্তু মে থেকে অক্টোবরের মধ্যে টেম্পারেচার খুব হাই থাকে, 45 থেকে 50 ডিগ্রি। এই সময় আপনি আবুধাবি প্ল্যান না করাই ভালো। এখানে টাইম দুবাইয়ের মতোই হয়ে থাকে, যেটা ইন্ডিয়া থেকে 1.5 ঘন্টা পিছিয়ে। এখানে যেতে আলাদা করে কোনো রকম ভিসা বানানোর দরকার নেই, কারণ ইউএইর ভিসা একটাই, যেটা দিয়ে আপনি দুবাই এবং আবুধাবি দুটোই ঘুরে দেখতে পারেন। এখানে গেলে আপনি যেগুলো এক্সপেক্ট করতে পারেন ঘোরার জন্য সেটা হচ্ছে শেখ জায়েদ গ্র্যান্ড মস্ক। এটি একটি অসাধারণ সুন্দর মসজিদ। তাছাড়া ফেরারি ওয়ার্ল্ডের নাম তো সারা পৃথিবী জানে। এছাড়া এখানে দুবাইয়ের মতো ডেজার্ট সাফারি করতে পারেন, দেখতে পারেন বিশাল বিশাল স্কাই স্ক্র্যাপার, যেরকম এতিহাদ টাওয়ার, লুভরে আবুধাবি মিউজিয়ামটাও খুব সুন্দর। তাই এই জায়গাগুলো আপনার বাকেট লিস্টে অবশ্যই থাকতে হবে যখন আপনি আবুধাবি প্ল্যান করবেন। এবার একটা কথা বলে রাখি, এখানে লাস্টে আপনি যেতে পারেন ডেটস মার্কেট, যেখান থেকে আপনি ভোরে ভোরে ডেটস কিনে বাড়ির জন্য আনতে পারেন, গিফট করতে পারেন, সেটা যেভাবেই হোক না কেন। কিন্তু এখানে দরদাম করতে ভুলবেন না, এরা অত্যন্ত চড়া দাম বলবে। এখান থেকে চেষ্টা করবেন আজওয়া আর মজদুল বলে দু ধরনের খেজুর নিয়ে আসার। মজদুল যখন নেবেন তখন ফিলিপিন্সের মজদুলটা নেবার চেষ্টা করবেন, সেটা অসাধারণ স্বাদ। বাকি আপনি টেস্ট করে দেখতে পারেন এবং যেটা ভালো লাগবে সেটা নিতে পারেন। দরদাম করতে ভুলবেন না কিন্তু।
এবার চলে আসি আপনি দুবাই থেকে আবুধাবি একদিনের ট্যুর কিভাবে করবেন। আপনারা যদি চেয়ে থাকেন দুদিন বা 3 দিন থেকে ঘোরার কি প্ল্যান হতে পারে, তার আইটিনারি কি হতে পারে এবং কি কি জিনিস মাথায় রাখতে হতে পারে, কিরম কি খরচা হতে পারে, তাই নিয়ে একটা ডেডিকেটেডলি আলাদা ভিডিও আমি করতে পারি। আপনারা কমেন্ট করে জানাবেন, আপনাদের দরকার হলে অবশ্যই আমি সেটার জন্য সেপারেট একটা ভিডিও বানাবো। আজকের যে ভিডিওটা আমি করছি সেটা বলবো ওয়ান ডে ট্যুরে আপনি কি কি ঘুরে দেখতে পারেন এবং কিভাবে ঘুরে দেখতে পারেন। আপনি যখন ক্লুক অ্যাপ দিয়ে দুবাই থেকে one day tour for Abu Dhabi book করবেন, তখন আপনাকে পিক আপ পয়েন্ট সিলেক্ট করতে হবে। মানে পিক আপ পয়েন্ট মানে আপনার হোটেলের প্লেস বা আপনি যেখান থেকে উঠতে চাইছেন সেখান থেকেই ওরা সকাল 8টার সময় পিক আপ করে নেবে। মাথায় রাখবেন ওরা কিন্তু খুব পাঞ্চুয়াল, তো কারেক্ট টাইমে চলে আসবে। তো আপনাকে সেখান থেকে পিক আপ করে নিয়ে সারা জায়গা ঘুরিয়ে এবং হোটেলেই আবার ড্রপ করে দেবে। আর তার সাথে সাথে আপনার বাসে একজন গাইড থাকবেন যিনি অ্যাট্রাকশনগুলো চিনিয়ে দেবেন, তার সাথে সাথে তার রিলেটেড কিছু হিস্ট্রি এবং কিছু স্টোরি আপনাকে বলতে থাকবে, যা শুনতে শুনতে এবং বাইরের মনোরম দৃশ্য দেখতে দেখতে আপনার দারুণ কাটবে দিনটা। তাহলে আমি এটা বোঝাতে পারলাম যে একদিনের ট্যুরে আপনাকে ট্রাভেল নিয়ে চিন্তা ভাবনা করতে হচ্ছে না। এবার চলে আসি আপনি এই অ্যাট্রাকশনটা বুক করবেন কি করে। সবার প্রথমে আমি ক্লুক অ্যাপটা খুলে নিয়েছি। ক্লুক অ্যাপে আমি এখানে গিয়ে সার্চ মারবো আবুধাবি ডে ট্রিপ, এটাই আমি খুঁজবো। তো ডে ট্রিপে দু ধরনের অপশান থাকে, একটা প্রাইভেট কারে আর একটা শেয়ারিং। তো আমি এটা শেয়ারিং অপশানটাই খুঁজবো। তো শেয়ারিং অপশানটা নিয়েই আমি দেখবো। এবার আপনার যদি কোনো পার্টিকুলার জিনিস দেখার থাকে তাহলে আপনি সেই অনুযায়ী চুজ করতে পারেন। আমি যেটা চুজ করব সেটা এটা প্রথম অপশান, যেটা budget Abu Dhabi city coach tour from Dubai, এটা সিলেক্ট করে নিলে আপনাকে দেখাবে সকাল 8টায় কি তুলে নিচ্ছে, তারপরে কোথায় কোথায় ঘুরিয়ে এবং শেষ পর্যন্ত ডেটস মার্কেট ঘুরিয়ে কোথায় ড্রপ করছে। আপনি এক্সপেক্ট করতে পারেন যে হোটেলে রাত্রি 9টা নাগাদ আপনি পৌঁছেই যাবেন। আরেকটা কথা বলে রাখি, এখানে অ্যাডাল্ট সিলেক্ট করার সময় আপনাকে ডেট সিলেক্ট করতে দেবে। এখানের কোনো রকম টাইম ম্যাটার করে না, কারণ আপনাকে সকাল 8টাতেই তুলবে। আর এই দিনে আপনি অন্য কিছু প্ল্যান দয়া করে করবেন না, কারণ তাহলে কিন্তু সেই প্ল্যানটা নাও হতে পারে। এটা পুরো দিনের একটা প্যাকেজ, তো পুরো দিন টাইম লাগবে পুরো জায়গাটা কমপ্লিট করতে। কিছু রুল অ্যান্ড রেগুলেশন যেগুলো গাইড বলে দেবে সেগুলো আপনি মাথায় রাখবেন। এবারে চলে আসি খুব ইম্পর্টেন্ট কিছু টিপসে। তা আপনি যখন ওয়ান ডে ট্যুর বুক করছেন আবুধাবির জন্য, তো অবশ্যই আপনার লিস্টে রয়েছে শেখ জায়েদ গ্র্যান্ড মস্ক। আমি বলবো অবশ্যই এই জায়গাটা ঘুরে দেখতে, কিন্তু এখানে যদি যান তাহলে ছেলে এবং মেয়েদের যেরকম স্ক্রিনে দেখা যাচ্ছে সেই রকম ড্রেস কোড ফলো করতেই হবে, না হলে আপনাকে ঢুকতে দেবে না। আর তা না হলে আপনার কিছু এক্সট্রা টাকা খসতে পারে। ওখানের মসজিদের সামনে কিছু দোকান রয়েছে, সেখান থেকে আপনাকে কিনে পড়তে হবে, না হলে আপনি ঢুকতেই পারবেন না।
ছেলে এবং মেয়ে এখানে হাত ধরাধরি করে যাওয়া বা জড়িয়ে ধরা সম্পূর্ণ নিষেধ। আরেকটা ছোট্ট টিপস বলে রাখি, যেহেতু আপনাকে সারাদিন আবুধাবিতে ঘুরতে হবে এবং সেখানে প্রচণ্ড গরম, আপনি যদি সম্পূর্ণ কভার্ড একটা জামা কাপড় পরে যান তাহলে কিন্তু খুব প্রবলেমে পড়তে পারেন। তাই আপনার কাছে একটা অন্য জামা কাপড় রেখে দিতে পারেন, যেটা শেখ জায়েদ গ্র্যান্ড মস্ক ঘোরার পর চেঞ্জ করে নিলেই হবে। একটা বড় ব্যাপার, এই ডে ট্যুরে খাবারের অপশন খুব লিমিটেড পাওয়া যায়। তাই আমি বলবো শেখ জায়েদ গ্র্যান্ড মস্ক আপনি যখন ভিজিট করবেন তার মধ্যেই একটা ম্যাকডোনাল্ডস রয়েছে বা অন্যান্য ছোটোখাটো যেগুলো স্ন্যাক্স পাওয়া যায় সেগুলো রয়েছে, সেখান থেকে কিছু ছোটোখাটো লাঞ্চ খেয়ে নেবেন। না হলে ওরা যেখানে লাঞ্চ করাতে নিয়ে যায় সেখানে খাবার না ভালো করে পাওয়া যায়, আর সেখানে জিনিসপত্রের দামও খুব। সারাদিন আপনাকে অনেক ঘুরতে হবে, তাই কাছে জলের বোতল এবং কিছু শুকনো খাবার অবশ্যই রাখবেন, কারণ এটা আপনাকে বুঝতে পারবেন ওখানে যাওয়ার পর এটা কতটা হেল্প করছে। আরেকটা ছোট্ট টিপস, এখানের হেরিটেজ ভিলেজ বলে যেখানে নিয়ে যাবে সেখানটা হচ্ছে এক ধরনের ট্র্যাডিশনাল মিউজিয়াম। এখানে অনেক কিছু বিক্রি হচ্ছে, কিন্তু এখানে প্রাইস অনেক হাই, তাই চেষ্টা করবেন এখান থেকে কিছু না কিনে আপনি আপনার লোকাল দুবাইয়ের মার্কেট থেকে বা আবুধাবির লোকাল মার্কেট থেকে জিনিসপত্র কেনেন। আশা করছি সমস্ত ইনফরমেশন আপনার খুব কাজে লাগবে। খুব ভালো করে ঘুরে আসুন আবুধাবি, আর আমায় কমেন্ট করে জানাতে ভুলবেন না কেমন ঘুরলেন, বা আপনার যদি কোনো রকম প্ল্যান হয়ে থাকে সেটাও জানাতে পারেন। তাহলে ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। টাটা, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।